uttamkumar কি ছিলেন, কি আছেন, কি মরে গেছেন আমি জানি না। আমার কাছে uttamkumar বেঁচে আছেন, থাকবেন চিরকাল। কারণ তিনি যে শিল্পকলা সিনেমা জগতে দিয়ে গেছেন সেটা মরে যেতে পারে না। সে মানুষ কখনোই মরতে পারে না। মানুষ মরে যায়, কিন্তু আত্মা কখনো মরে না, তাকে কেউ মারতে পারে না। সে আকাশে বাতাসে প্রত্যেকটা মানুষের মনে মনে ঘুরে বেড়ায়। সে আজও ঘুরে বেড়াচ্ছে আমাদের মনে। তাই আমি অন্তত uttamkumar মারা গেছে বলবো না, তিনি বেঁচে আছেন, চিরকাল বেঁচে থাকবেন আমাদের মধ্যে।
এবার মূলে সুতো হব, তাঁতির ঘরে জন্ম লব, পাছা পেড়ে শাড়ি হয়ে দুলবো তোমার কোমরে, তোমরা যে যা বলো আমারে।